ব্রাজিল-আর্জেন্টিনা ম্যাচের আগে রাফিনহার মুখে ছিল আত্মবিশ্বাসের ছাপ। তিনি বলেছিলেন, আমরা আর্জেন্টিনাকে হারাবো আর আমি গোলও করব। শুধু তাই নয়, ম্যাচের আগে কিছু বিতর্কিত মন্তব্যও করেছিলেন এই ব্রাজিলিয়ান তারকা। কিন্তু ফুটবল যে কথার নয়, পারফরমেন্সের খেলা, সেটা আবারও প্রমাণ হলো। ব্রাজিল তো জয় পেলই না, উল্টো আর্জেন্টিনার কাছে
৪-১ গোলের বিশাল ব্যবধানে ম্যাচ হেরে গেল।
আর রাফিনহা নিজের কথার ওজন মাঠে প্রমাণ করতে ব্যর্থ হলেন। গোল তো দূরে থাক, একটা অন টার্গেট শটও নিতে পারলেন না তিনি। ম্যাচ শেষে আর্জেন্টিনার ফুটবলাররা যেন কড়া জবাব দিলেন তার কথার। রদ্রিগো ডিপল বলেন, গত কয়েক বছর ধরে আমরা বিশ্ব ফুটবলের সেরা দল এবং আমরা সেটা সবসময় প্রমাণ করি। ব্রাজিলের উচিত আমাদের যথেষ্ট সম্মান দেখানো। লিয়ান্দ্রো প্যারাদেস বলেন, তোমরা কথা বলো মাঠের বাইরে আর আমরা কথা বলি মাঠে, কারণ আমরা বিশ্ব চ্যাম্পিয়ন। কিন্তু সবচেয়ে কঠিন কথাটা বলেন আর্জেন্টিনার গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজ। রাফিনহার মন্তব্য নিয়ে বলেন, ওর শিক্ষার অভাব আছে, যা পারবো না সেটা আগে কেন বলবো? আমাদের সবসময় শেখানো হয় খেলার পর মুখ খুলতে, খেলার আগে নয়। ফুটবল মাঠের খেলা, শুধু কথাই কিছু প্রমাণ হয় না। আর্জেন্টিনা সেটা বুঝিয়ে দিয়েছে পারফরমেন্সের মাধ্যমে।